বেশ কিছুদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সূর্য মামাকে আর দেখাই যাচ্ছে না। সো যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তখন আসলে অনেক কিছু খেতে ইচ্ছে করে। তো এতদিন বৃষ্টি হওয়ার কারণে আমার একটু আমাদের ট্রেডিশনাল সাইনে পিঠে খাবার ইচ্ছে হলো। তো আজকে আমাদের ট্রেডিশনাল সাইনে পিঠে কীভাবে তৈরি করলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো ফার্স্টে চালগুলোকে 1-2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এরপর এরকম একটি বাটা নিলাম। এই বাটাগুলো কে কী নামে ডাকে আমি ঠিক জানি না, মানে যত রকম বাটাবাটি কাজ আছে এখানে সব করা যায়। এদিকে আমার বোন নারকেল ভাঙা কমপ্লিট করেছে, আর এদিকে আমরা চাল গুঁড়া করতে ব্যস্ত। আমাদের চাল গুঁড়া করা কমপ্লিট। এরপরে আমরা একটি ঝাঁকার সাহায্যে এই চালের গুঁড়াকে আলাদা করে নিব এবং অবশিষ্ট যে টুকরো টুকরোগুলো থাকবে ওগুলো আবার সেম এভাবে হচ্ছে গুঁড়া করে নিব। অবশ্যই ভালোভাবে গুঁড়া করে নিতে হবে, যদি টুকরা টুকরা করে থাকে তাহলে খাওয়ার সময় খেতে তেমন একটা ভালো লাগবে না। তো কতদিন আর ফানি কন্টেন্ট করব, তো আজকে ভাবলাম যে আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করি। আর অবশ্যই কিন্তু like, comment, share করতে হবে, ঠিক আছে? তো এর পর্যায়ে আমরা চালের গুঁড়া থেকে প্রায় 30 মিনিটের মতো এভাবে গরম করে নিব। তো প্ল্যানটা যেহেতু আমার ছিল, এজন্য আমাকে বেশি বেশি করে কাজ করতে হচ্ছে। ব্যাপার না, আমি কাজ করতে পারি, সমস্যা নাই। এর পর্যায়ে চালের গুঁড়া নামিয়ে নিলাম, তারপরে একটু ঠান্ডা হওয়ার জন্য সময় নিলাম। এরপরে পরিমাণ মতো লবণ, তারপরে নারিকেল, তারপরে চিনি এখানে অ্যাড করে নিলাম। আপনারা চাইলে এখানে খেজুর গুড়, তারপরে বাদাম অ্যাড করতে পারেন। এরপরে অল্প অল্প পানি দিয়ে এভাবে মিক্স করে নিচ্ছিলাম। সো এবারে মনের মধ্যে যত রাগ ক্ষোভ আছে সবগুলো একসাথে করে এভাবে আছাড় মারতে হবে। আর মনে রাখবেন, যত বেশি আছাড় মারতে পারবেন ততই কিন্তু আপনার পিঠার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এইটা আবার আমি বলি নাই, এটা বলে গিয়েছিলেন আমাদের অভিজ্ঞ মানুষেরা। ওনারা বলেছিলেন যে যত বেশি এরকম আছাড় দেওয়া যাবে, যত বেশি এরকম ঘষা মাজা করা যাবে, ততই কিন্তু পিঠার স্বাদ নাকি ভালো হয়। সো দোলাই আর আছাড় দেওয়ার পরে পিঠা বানানোর জন্য একদমই রেডি। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে একটা থালার সাহায্যে এই পিঠাগুলো বানাতে হয়। এখানে মা বানাচ্ছে এই পিঠাগুলো, খুব সুন্দর লাগছে। আমি ভাই বানাতে পারি না। পিঠা বানানোর আগে চুলার মধ্যে গরম পানি দিয়ে রাখতে হবে। এরপরে এরকম করে পিঠাগুলো উল্টো করে দিতে হবে এবং হাঁড়ির মুখে যে মশারিটা আমরা ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো শাকনি ইউজ করতে পারেন। এরকম 1-1.5 ঘন্টা রাখার পরে পিঠাগুলো তো হয়ে যাবে। এরপরে তো আর কোনো কাজ নাই, এরপরে শুধু খাওয়া আর খাওয়া। এই যে দেখতে পাচ্ছেন আমরা কত মজা করে খাচ্ছিলাম, বাট পিঠাগুলো কিন্তু আসলেই অনেক টেস্ট ছিল। আর এই পিঠাগুলো একটু গরম গরম খেতে ভালো লাগে, যখন একটু ঠান্ডা হয়ে যায় তখন একটু শক্ত হয়ে যায়। তো এর জন্য এই পিঠাগুলো গরম গরম খেলে অনেক বেটার লাগে। আর নেক্সট ডে যখন খাবেন তখন একটু গরম করে খাবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you.